নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel ARIJIT STUDY IQ। তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, ঠিক আছে? এবং তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি শুনলে তোমাদের মনের শান্তি ফিরবে এবং তোমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগবে। ওকে, তাই রিকোয়েস্ট করছি তোমরা যারা যারা ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছো, মানে মেন্সের পরীক্ষা দিয়েছো, তারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শোনো। যে যে কথাগুলো বলবো একটু মন দিয়ে শোনো। ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, তোমরা তো পরীক্ষা দিয়েই দিয়েছো, তো সেক্ষেত্রে তোমাদের এই ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা যদি পাস করো তোমাদের জন্য কিন্তু টাইপ রিলেটেড এত সুন্দর ভিডিও আনবো না, হয়তো ইউটিউবে অনেক ভিডিও তোমরা পেয়ে যাবে, কিন্তু এত সুন্দর তোমাদের জন্য টাইপে ফ্রিতে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? একদম ফ্রি ক্লাস থাকবে, ভিডিও যেগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমরা 10 আঙুলে সুন্দর টাইপ করতে পারবে। ইভেন আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করলেও তুমি পাবে, কিন্তু আমি আর একটু মডিফাই করে কিন্তু ভিডিওগুলো আনার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে তোমরা সামনে যে যে এক্সামগুলো রয়েছে তার জন্য মোটামুটিভাবে প্রিপারেশান নাও। দেখো সামনে তোমাদের অনেকগুলো এক্সাম রয়েছে, WBP যদি তোমরা পাস করো তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইন্টারভিউ রয়েছে, কেপির দৌড় রয়েছে, তারপরে SSC group C group D রয়েছে, এবং যারা প্রাইমারি টিচারের মানে প্রাইমারি টিচারে কিন্তু ইন্টারভিউ, জয়েনিং এই সমস্ত জিনিস সব কিছু রয়েছে। তারপর হচ্ছে কি সেন্ট্রাল গভর্নমেন্টেরও কিছু এক্সাম রয়েছে, ঠিক আছে? তো সমস্ত রকম এক্সাম রয়েছে, তোমরা তাতে ফোকাস করো। এই মুহূর্তে আমি তোমাদের এটাই বলবো, ঠিক আছে? কারণ মোটামুটিভাবে result বার হতে কিন্তু 4 থেকে 5 মাস মতন সময় নেয়। এবং আমি এই মুহূর্তে আরও কিছু কথা বলবো যেটা কিন্তু তোমাদের শুনে রাখাটা খুব দরকার। সর্বপ্রথম আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে কি, অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা এই যে psc ক্লার্কশিপের মানে এটা নোটিফিকেশান অনুযায়ী 2023-এর হচ্ছে নোটিফিকেশান, ঠিক আছে? তো এর Vacancy কি কমে যাবে? কমে গিয়ে যে 24-এ যে ভ্যাকেন্সিটা বেরোবে, ঠিক আছে, তো সেই ভ্যাকেন্সিতে কি অ্যাড হয়ে যাবে? তো ফ্রেন্ডস দেখো, এই কথাগুলো যারা যারা রটাচ্ছে একদম ভুয়া খবর, ঠিক আছে? একদম ভুয়া খবর। তার কারণটা কি? দেখো, কিছু ইউটিউব চ্যানেল রয়েছে যারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে, তার কারণ হচ্ছে শুধুমাত্র তোমাদের মনে ভয় সৃষ্টি করে সারা বছরের জন্য কোর্স বিক্রি করা। দেখো, এটা শুনতে অনেকটা অপ্রিয় সত্যি কথার মতো লাগবে, ঠিক আছে? তোমাদের হয়তো গায়ে প্রচুর পরিমাণে লাগবে কিছু মানুষের, কিন্তু এটা রিয়েল কথা। কারণ দেখো, তারা এইভাবেই তোমাদের বলে সান্ত্বনা দেবে যে তোমাদের Vacancy আছে এক্স সংখ্যক, আমি এক্স এর পরিমাণটা একটু পরে বলছি, এক্স সংখ্যক, কিন্তু তোমরা পরীক্ষা দিয়েছো 89K এর মধ্যে প্রায় 60K এর কাছাকাছি পরীক্ষা দিয়েছো, পাবে কিন্তু এক্স সংখ্যক, বাকিরা কিন্তু পাবে না। তো তোমরা এই গ্রুপে জয়েন করো, ওই মানে কোর্স নাও এখন থেকে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু তোমাদের সাথে ঘটবে, তাই কিন্তু তারা কিন্তু তোমাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? তাই তোমরা কোনো রকম কোনো ভুলভাল খবরে মানে মাথা ঘামাবে না, যেটা আমি তোমাদের বলে দিচ্ছি সেটা তোমরা শুনে নাও, এরকম <coughs> কোনো কিছু নেই। এবং পিএসসির কিন্তু বিভিন্ন দপ্তর থেকে ক্লার্কশিপের টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু আসতে একটু সময় লাগবে। হ্যাঁ, তো আমি যেটা তোমাদের বলছি, দেখো তোমাদের আগের বছর ভ্যাকেন্সি ছিল, মানে আগের বছর মানে 2019-এরটা, কারণ এখানে সবকিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, পিএসসিতে বলো পিআরবিতে বলো সব কিছুতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মানে ভোট ভিত্তিক পরীক্ষা এবং ভোট ভিত্তিক চাকরি। তো এই মতো অবস্থায় 2019 সালে তোমাদের ভ্যাকেন্সি ছিল 7227টা, ছিল কিনা বলো? 7227টা ভ্যাকেন্সি ছিল এবং মোটামুটিভাবে পাস করানো হয়েছিল 66K কাছাকাছি পাস করানো হয়েছিল, ওই 9.6 এরকম ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছিল। কিন্তু যখন তোমাদের টাইপ টেস্টের জন্য ডাকা হলো তখন কিন্তু 1.5 গুণ মতন ক্যান্ডিডেটকে কিন্তু টাইপ টেস্টের জন্য ডাকা হয়েছিল। এইবারেও কিন্তু 1.5 গুণকে টাইপ টেস্টের জন্য ডাকা হবে। তাও তোমরা মোটামুটিভাবে ধরে নিতে পারো। তো তোমাদের যদি মানে আমি আগের বছরের সাথেই তুলনা করে বলছি, আগের বছর ছিল 7227টা ভ্যাকেন্সি, তো সেখানে পাস করানো হয়েছিল প্রায় যদি 66K বা আমি 70K যদি ধরে নিই, মানে প্রায় 10 গুণেরও বেশি কিন্তু ভ্যাকেন্সি ছিল। তো এবছর কিন্তু 89K যদি আমার ক্যান্ডিডেটকে পাস করানো হয় তো ভ্যাকেন্সি মোটামুটি 9K ওপরে তো হবেই, মানে হওয়ার কথা। কারণ কোনোবারে কিন্তু পিএসসি 20 গুণ ক্যান্ডিডেটকে কিন্তু ডাকবে না। অনেকে বলছে দাদা 5000 ক্যান্ডিডেট মানে 5000 ভ্যাকেন্সি, এটা আমি কোনো একটা জায়গায় দেখলাম। দেখো 5000 ভ্যাকেন্সি যদি থাকে তো 20 গুণ ক্যান্ডিডেটকে কি পিএসসি ডাকবে? এই বেসিসে কিন্তু হবে না। দেখো মোটামুটিভাবে ওনাদের একটা অ্যাপ্রক্সিমেটলি একটা হিসাব রয়েছে যে 8500 থেকে 9000-এর কাছাকাছি হয়তো ভ্যাকেন্সি বার করবো, এবং বিভিন্ন দপ্তরগুলো যদি ভালো করে দেখা যায় মানে সেই বেসিসে তারা নোটিশও আসবে পরবর্তীকালে, খুব শীঘ্রই আসবে, তো ভ্যাকেন্সি সংখ্যা কিন্তু আরেকটু বাড়তে পারে, ঠিক আছে? তো এই মতো অবস্থায় তোমাদের কিছু কথা বলে রাখি। দেখো পিএসসি কিন্তু একটা কিন্তু ঘুমন্ত বোর্ড, পিআরবিও ঘুমন্ত বোর্ড, পিএসসিও ঘুমন্ত বোর্ড। এখানে আমি তোমাদের একটু আগে বললাম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, ঠিক আছে? সেই 2019 সালে বেরিয়েছিল, এখন হলো 2023, মানে 20, 21, 22, 23, মানে 4 বছর, এই 5 বছর তো হয়েই গেল ভাই, এবার 6 বছরে পড়েছে। তো একটা রিক্রুটমেন্ট কতটা 2-3 বছর 3.5 বছর করে যাচ্ছে প্রসেস, তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যে পিএসসি কিন্তু ঘুমন্ত বোর্ড। এখানে কিন্তু আমাদের আন্দোলনে নামতে হবে, ঠিক আছে? সবসময় একটা জিনিস, আগের বারেও কিন্তু আন্দোলন হয়েছিল, হয়েছিল কিনা বলো? আগের বারেও কিন্তু আন্দোলন হয়েছিল, আমার কিন্তু মনে আছে, আগের বারেও আন্দোলন হয়েছিল বলেই খাতা দেখার কাজটা একটু তাড়াতাড়ি হয়েছে। আর আমাদের এই মুহূর্তে উচিত, যেমন পিআরবি যেমন ভোটের আগে ডাব্লিউবিপি কনস্টেবলের রিক্রুটমেন্ট করানোর চেষ্টা করছে, ঠিক আছে? দেখো সরকার চাইলে সবকিছু পারে, বোর্ড চাইলে সবকিছু পারে, শুধু আমাদের হচ্ছে মানে একটু আগুন ধরিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু সবকিছু সম্ভব।
ঠিক আছে? আমাদের কি একত্রভাবে জোট হতে হবে, সেই জন্য আমি নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো এবং চ্যানেলটির সাথে তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, ঠিক আছে? তো আমরা যদি result বেরোতে যদি ডিলে হয় তো আমাদের কিন্তু একাট্টাভাবে কিন্তু জড়ো হয়ে পিএসসি অভিযানে যেতে হবে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু কোনো কিছুতেই মানে ইজিলি সব কিছু হয় না। তোমরা নিজেই দেখেছো এসএসসিতে দুর্নীতি হয়েছে, ধর্মতলা মোড়ে মানে মানে যা নয় তাই হয়েছে, মারপিট হয়েছে পুলিশের সাথে, পুলিশ মানে যাচ্ছাতাভাবে মানে লাঠিচার্জ করেছে, তো বিভিন্ন রকম কেস হয়েছে। তো এখানে কিন্তু তুমি যদি বলো যে ভাই আমি পরীক্ষা দিয়ে দিয়েছি, আমার পরীক্ষা দারুণ হয়েছে, আমার কিন্তু প্রিলিমসে ভালো মার্কস আছে, মেন্সও আমার উতরে যাবে, এখন কিন্তু তুমি যদি এইভাবে বসে থাকো তাহলে কিন্তু রেজাল্টের প্রসেস আরো দেরি হবে। তো আমাদের 1-2 মাস দেখার পরে যতটা সম্ভব পারা যায় কিন্তু আমাদের এই result বার করার যে প্রসিডিওর এটাকে কিন্তু আগে করতে হবে, ঠিক আছে? নইলে কিন্তু আরও ডিলে হবে। আরও এমনিতে মিসলেনিয়াসের খাতা দেখাই হয়নি, এবার মিসলেনিয়াসের result বার হবে, তারপরে ক্লার্কশিপের result বার হবে, এতগুলো খাতা 60 থেকে 65K মতন খাতা, বাংলা ইংলিশ মানে আরও অনেক ল্যাঙ্গুয়েজ আছে, যাই হোক, তো এতগুলো খাতা দেখে কমপ্লিট করা মুখের কথা নয়। তো সেক্ষেত্রে আমাদের যতটা সম্ভব চেষ্টা করতে হবে যাতে ভোটের আগে তো হবে না। দেখো ভোট যদি হয়ে যায়, এখানে জেনে রাখো বন্ধুরা, ভোট যদি হয়ে যায় তাহলে কিন্তু সব কিছু জিনিস কিন্তু পুরো মাখন হয়ে যাবে সরকারের কাছে, যে আমি তো ভোট পেয়ে গেছি, এবার তুই যত খুশি কর, আন্দোলন কর, কোনো সমস্যা নেই। এইখানটায় কিন্তু তোমাদের ভোটের আগেই কিন্তু পোকা নাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? মাথার যে পোকা আছে, কানের পোকাটাকে এইভাবে নাড়িয়ে দিতে হবে, তবে গিয়ে কিন্তু result তাড়াতাড়ি বেরোবে। আমি বলছি না যে result বার হবে না, result বার হবে। তোমরা দেখেছো তো ফুড এসআই কি চপটা হলো, ফুড এসআই পুরোপুরিভাবে এখনো কেস চলছে, এখানে কি ভগবান জানে কি হবে, ফুড এসআই কিন্তু এখনো কেস চলছে। তো আমাদের হচ্ছে মাথার পোকাকে এইভাবে নাড়াতে হবে, তবে গিয়ে কিন্তু মানে হাতুড়ি দিয়ে সেই ঢং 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 করে বাজাতে হবে, তবে গিয়ে ঘুম ভাঙবে এদের, ঠিক আছে? কারণ আমি এই কথাগুলো কেন বলছি, এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে। তোমরা বুঝতেই পারছো পিআরবিতে ওদের প্রোটেকশন দিতে হবে বলে এখন ওদের রিক্রুটমেন্ট তাড়াতাড়ি হচ্ছে। নতুন নতুন যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে, যা চলে যা ভোট সেন্টারে যা, মারপিট হলে তোরা বুঝে নিবি, আমাদের প্রমোশন হয়ে গেছে সিনিয়রদের, তোমাদের প্রমোশন হয়নি, যাও ভোট সেন্টারে যাও, মারপিট হলে তুমি বুঝবে। এই রকম হয়েছে কেসটা, ঠিক আছে? তো পিএসসিতে তো আমাদের না আন্দোলন করলে কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি। আগের বারে হয়েছিল, এবারেও হয়েছে। এইবারে এখন অবধি পিএসসির চেয়ারম্যান নেই, এটা তোমাদের বুঝতে হবে। পিএসসির চেয়ারম্যান নেই, এমতো অবস্থায় নতুন চেয়ারম্যান কবে নিয়োগ হবে কেউ জানে না। তো আমাদের খাতা দেখা কবে শুরু হবে, কবে শেষের কথা তো পরে, শুরু হবে কবে, এইগুলো নিয়ে আমাদের ভাবতে হবে বন্ধুরা। তুমি পরীক্ষা দিয়েছো, আমি দিয়েছি, দরকারটা আমাদের, আমাদের একত্রভাবে যেতে হবে। দরকার হলে পিএসসি অফিসে যেতে হবে, মুদিয়ালিতে যেতে হবে আমাদের, এটা তোমাদের বুঝতে হবে বন্ধুরা। সবাই মিলে যাব, তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাও, ঠিক আছে? result বার হবে, তারপরেই তো তোমরা টাইপটা দেবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর টাইপ হবে, তাই না? এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মাথায় না রাখলে কিন্তু যদি বলে দাও যে আমার পরীক্ষা দারুণ হয়েছে, তাহলে কিন্তু সব কিছু জিনিস কিন্তু ওই দারুণই হয়েছে, মানে ওদের মর্জি মতন হবে। কখন বেরোবে কেউ জানে না, হয়তো 5 মাস 7 মাস 8 মাস পরেও result বেরোবে, তো তখন তুমি কি করবে? ঠিক আছে? দেখো আমাদের দরকার চাকরিটা, আমরা এত মেহনত করে পরীক্ষা দিয়েছি, দেখো পাস ফেল এটা হচ্ছে দূরের কথা, ঠিক আছে? কিন্তু আমরা এত মেহনত করে পরীক্ষা দিয়েছি, এখন 2026-এর হচ্ছে নতুন বছর, এই নতুন বছরে যত তাড়াতাড়ি আমাদের এই যে নিয়োগ প্রক্রিয়াটা তাড়াতাড়ি করতে হবে, সেই জন্য ডেপুটেশন জমা দিতে হবে। তোমরা সবাই মিলে একটা মানে গ্রুপে জয়েন করো, ঠিক আছে? আমি আরও কিছু ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড করছি, হ্যাঁ, একসাথে যদি হয়, ঠিক আছে, মানে একাট্টভাবে আমাদের কিন্তু পিএসসির অফিসে যেতে হবে সময় করে, ঠিক আছে? মানে গ্রুপ গ্রুপ করে যেতে হবে, ওই আমি একা চলে গেলাম হবে না, বলবে পরে আসবে, গ্রুপ করে গেলে তবেই তো ওরা ভয় পাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা জয়েন করে যাও। আচ্ছা, এইবার হচ্ছে অনেকেই মেসেজ করছে যে দাদা আমার প্রিলিমসে আছে মোটামুটিভাবে 70-এর কাছাকাছি, কিন্তু এইবারে যে জিনিসটা আমি দেখলাম খুব বেশি ক্যান্ডিডেটরা বলছে না যে দাদা আমার প্রিলিমসে 80-র ওপরে আছে, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে পেপার কিন্তু একটু হার্ড হয়েছিল psc ক্লার্কশিপে। ফোর্থ শিফট তো খুবই হার্ড, ফার্স্ট শিফট একটু ইজি ছিল, second shift hard, third shift কিন্তু সেকেন্ড শিফটের থেকে বেশি হার্ড, ফোর্থ শিফট তো একদম মানে মানে ধরা ছোঁয়ার বাইরে। আমি আবার ফোর্থ শিফটে পরীক্ষা দিয়েছি। যাই হোক, তো সেক্ষেত্রে সবাই পাশ করেছো, যারা যারা পরীক্ষা দিয়েছো তবেই না তোমরা মেন্স দিতে পেরেছো। তো তোমরা মনে ভরসা রাখো এবং তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বাড়তেও পারে, এমনটা নয় যে কমবে, ভ্যাকেন্সি কিন্তু বাড়তেও পারে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমাদের ভ্যাকেন্সিটাকে বাড়াতে হবে। যত তোমরা গ্রুপে অ্যাড হবে, ঠিক আছে, সবাই মিলে কিন্তু একটা প্ল্যানিং করতে পারবো যে যদি দেখি যে result খুব দেরি হচ্ছে তখন গিয়ে কিন্তু আমরা গিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবো, ঠিক আছে? আর এখানে ওই ডেপুটেশন জমা না দিলে, বারবার গিয়ে আন্দোলন না করলে কিচ্ছু হবে না, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? আমি তো আগের বার দেখেছিলাম, এইবারে আমাদেরই মানে <laughs> নামতে হবে ফিল্ডে। তো এই জিনিসগুলো তো তোমাদের মাথায় ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? মানে তোমাদের একটা মানে ইগনাইট করে দিলাম আর কি, মানে জিনিসটাকে ইগনাইট করা বলে না, ইগনাইট করে দিলাম। এই জিনিসটা তোমরা মাথায় রেখো। আর হচ্ছে কি, হ্যাঁ, মেন এবার কথায় আসি যে দাদা আমার মানে পরীক্ষাটা মোটামুটি হয়েছে, আমার বাংলাটা ভালো হয়েছে, ইংলিশটা ভালো হয়নি, প্রেসিটা আমার মানে লিখতেই পারিনি, তো মার্কস কত পাবো দাদা? দেখো আমি আগের বারের যে পিডিএফটা এখন তো পাওয়া যাচ্ছে, খুব কষ্ট করে কালেক্ট করেছিলাম, সেই পিডিএফটা তোমরা যদি লক্ষ্য করে দেখো, বাংলাতে 40, 42 প্লাসও অনেকে পেয়েছে, 43 প্লাসও পেয়েছে। ইংলিশে কিন্তু 42, 44 এরকম মার্কস পাওয়া গেছে। আরে যে ছেলেটা পেয়েছে সে কোনো না কোনো পন্থা তো অবলম্বন করেছে। তো তোমরা প্লিজ এতটা মানে কি বলবো, মানে এতটা মন মারা হয়ে যেও না যে দাদা আমি পাস করতে পারবো তো, এতটা মন মারা হয়ে যেও না, ঠিক আছে? দেখো আমি আগের বারে পরীক্ষা দিয়েছিলাম, আমি 0.3-র জন্য পাস করতে পারিনি। তো মন মারা হলে হবে না, তোমাকে এখানে মানে you R a fighter এরকম মনে করতে হবে, ঠিক আছে? তোমাকে ভয় পেলে চলবে না, মনে সাহস রাখতে হবে। পরীক্ষা তো এখন তুমি দিয়ে দিয়েছো, এখন কাজ হচ্ছে পিএসসির, ঠিক আছে? খাতা দেখবেন কিন্তু এইবারে খুব টাফলি, ঠিক আছে? খুব টাফ খাতা দেখা হবে। তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি যে কাট অফ যাবে সেটাও কিন্তু নয়। মোটামুটিভাবে আমি তোমাদের বলে রাখছি, মোটামুটিভাবে জেনারেল ক্যাটাগরি, আমি একটা ভালো করে কাট অফের ভিডিও তো বানিয়ে দিয়েছি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিয়ে যাবো ভালো করে। তো মোটামুটিভাবে কাট অফ যদি তোমরা 120 প্লাস যদি পেতে পারো, আমি 120 থেকে 122 বলেছিলাম মেবি, তোমরা একবার দেখে নিও যে কাট অফের ভিডিওতে 120 প্লাসও যদি তুমি পেতে পারো জেনারেল ক্যাটাগরিতে, তোমার কিন্তু চান্স আছে, ঠিক আছে? তো জেনারেল ক্যাটাগরিতে 120 প্লাস, এবারে কিন্তু কাট অফের ডিফারেন্সটা খুব একটা বেশি হবে না, কারণ প্রিলিমসে কাট অফের ডিফারেন্স খুব একটা বেশি হয়নি। ওই দেখবে 1 মার্কস 2 মার্কসের মতো ডিফারেন্স হবে। ওবিসি বি ক্যাটাগরিতে 117-18, ওবিসি এ ক্যাটাগরিতে 115-16, এসসি ক্যাটাগরিতে 112 থেকে 113, এসটি ক্যাটাগরিতে 110, আর ইডাব্লিউএস ক্যাটাগরিতে 90 থেকে 95। অনেকেই আমাকে বলছে দাদা ইডাব্লিউএস ক্যাটাগরিতে কত যেতে পারে, কারণ ওদিকে তো 11 পয়েন্ট সামথিং আছে, তো এখানে কত যাবে, ঠিক আছে? তো দেখো সেক্ষেত্রে তুমি ভাবছো যে এখানে 11 পেয়ে গেছি, তো ইন্টু 2 করলে 22 23, মানে আমি 25 পেয়ে গেছি মানে আমার মার্কস খুব বেশি, না, ব্যাপারটা কিন্তু নয়। কারণ দেখো আমি তোমাদের জিনিসটা বোঝাচ্ছি, সেটা হচ্ছে কি, ধরো কোনো একটা ছেলে সে ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করে, সে এই মুহূর্তে পেয়েছে 50, তাহলে সে কোন ক্যাটাগরিতে পাস করলো? সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পাস করলো, ঠিক আছে? বা এই মুহূর্তে কোনো একটা এসসি ক্যাটাগরির ছেলে সে পেয়েছে 52, তাহলে সে কোন ক্যাটাগরিতে পাস করলো? জেনারেল ক্যাটাগরিতে পাস করলো। এইবার যদি সে মেন্সে বেশি মার্কস ক্যারি করতে না পারে, ধরো আমি ইডাব্লিউএস এর কথাই বলছি, বাকি ক্যাটাগরির কথা আমি পরে বলছি, ইডাব্লিউএস এর কথা বলছি, ধরো সে পেয়েছে 50, তার মানে সে জেনারেল ক্যাটাগরিতে এ করলো। এইবারে সে কি করলো, মেন্সটা তার মোটামুটি ভালো হলো না, সে জানে যে ইডাব্লিউএস ক্যাটাগরিতে অত বেশি প্রেশার দিতে লাগে না, চাকরিটা আমি পাবো, তো সেক্ষেত্রে সে ইডাব্লিউএস ক্যাটাগরিতেই চলে যাবে না। তা ধরো মেন্সে তার পরীক্ষা ভালো হলো না, আমি বাই চান্স বলছি, তো সেক্ষেত্রে সে পেলো হয়তো 40 পেলো, সে 50 আর 40 বা 90। তো আমার মনে হয় কাট অফটা ইডাব্লিউএস এর ক্ষেত্রে 88 থেকে 90, 90 কি 91 এইরকম, এর মধ্যেই কিন্তু কাট অফটা তোমাদের থাকবে, ঠিক আছে? বাকি অনেকেই বলছে দাদা মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের ক্ষেত্রে কী হবে, এমএসপির ক্ষেত্রে কী হবে। দেখো এত কিছু কিন্তু ডিটেলসে বলা সম্ভব হয় না, ঠিক আছে, কারণ আমরা একটা অ্যাজিউম করে বলি, ঠিক আছে। তো ওদের কাট অফ একটু হলেও কম যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা মাথায় রেখো, হ্যাঁ। এবং অনেকেই বলছিলে দাদা নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে। দেখো নতুন ভ্যাকেন্সি এই মুহূর্তে তো তোমাদের বললাম পিএসসিতে কিন্তু কোনো চেয়ারম্যান নেই, তো নতুন ভ্যাকেন্সি কবে বার হবে এইটা কিন্তু তোমাদের মিনিমাম 1 থেকে 1.5 মাস কিন্তু ওয়েট করতে হবে। নতুন বছর হয়েছে না, 1 থেকে 1.5 মাস কিন্তু ওয়েট করতে হবে। কেন না এই মুহূর্তে কিন্তু তোমরা প্রত্যেকেই জানো প্রায় 1 বছর আগে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে উনার মানে পিএসসির মাথায় চাপ আছে যে কোনো একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বার করে দিয়েছি অথচ ফুল নোটিফিকেশানই আসেনি, তো প্রেশার কিন্তু ওদেরও রয়েছে। আর যদি না আসে ওরা সেটাও জানে যে আমরা গিয়ে আন্দোলনে নামতে হবে, আমাদের নামতে হবে আন্দোলনে, মানে ছেলেমেয়েরা নামবে আন্দোলনে, তো এটা কিন্তু ওনারা জানে। তো সেক্ষেত্রে কিন্তু ওনাদেরও প্রেশার। মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাস অবধি ওয়েট করে যাও, কোনো না কোনো আপডেট কিন্তু তুমি পাবেই পাবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়ে দিয়েছো নিশ্চিন্তে থাকো, তোমরা পাস করবে। আমি এই ক্যাটাগরিটা বলে তোমাদের যা যা কোয়ারিজ তোমরা নিচে কমেন্ট করতে থাকো, ঠিক আছে। আর দেখো যারা মোটামুটি দেখো আমি কেন 120 মার্কসটা বললাম, তার কারণ হচ্ছে আগের বারে তোমরা দেখো 65 গিয়েছিল কাট অফ, তো সেখান থেকে যদি আমি 70 মার্কস যদি অ্যাড করে দিই, তো সেখানে আগের বারে গিয়েছিল কত 137, মানে 72 মার্কস যদি আমি অ্যাড করি তো সেক্ষেত্রে কত হচ্ছে না 137, এবারে গেছে 49, তার সাথে যদি আমি 72 অ্যাড করি তাহলে আমার হচ্ছে 121। তো আমার যেটা মনে হয় ভাই 120-র উপরে যে পাবে সে একটা ভ্যাকেন্সি তার পাওয়ার কথাই ভাই, নাহলে কিন্তু মানে কোনোভাবে হিসাব মিলবে না, ঠিক আছে। যে 120 প্লাস পাবে সে ড্যাম শিওর একটা ভ্যাকেন্সি সে কোনো না কোনো জায়গা থেকে পাবেই পাবে। আমি বলছি না যে রিজনালে পাবে বা ডিরেক্টরেটে পেয়ে যাবে বা সেক্রেটারিয়েট, কিন্তু সে পাবেই পাবে, পাবেই, ঠিক আছে। তো এইবার দেখো কাট অফ কত যায় আমাদের। দেখো আমি যে কথাগুলো বলে দিই কাট অফ রিলেটেড খুব একটা কিন্তু ভুল হয় না, তোমরা প্রত্যেকেই সেটা জানো, ঠিক আছে। তো তোমরা একদম নিশ্চিন্তে থাকো এবং প্রিপারেশান নিতে থাকো। দেখো প্রিপারেশানটাকে পুরো হেলায় উড়িয়ে দিও না যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে যখন একদম নিশ্চিন্তে আছি, এটা কিন্তু করতে যেও না। প্রিপারেশান টুকটাক চালিয়ে যাও। বাই চান্স তোমার ওটা হলো না, বাই চান্স, যেমন আমার আগের বারে 0.3-র জন্য হয়নি, তো সেক্ষেত্রে কি আমি প্রিপারেশান বন্ধ করে দিচ্ছি না? প্রিপারেশান বন্ধ করলে কিন্তু হবে না, তোমাদের মনে ভরসা রাখতে হবে এবং সাহসিকতার সাথে কিন্তু কাজটাকে চালিয়ে যেতে হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস চলো আজকে এইটুকুই ছিল ভিডিও। আমি জানি না এই ভিডিওর মাধ্যমে কত কিছু আমি তোমাদের বলতে পারলাম, তোমরা নিচে কমেন্ট করতে থাকো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই তোমরা গ্রুপে অ্যাড হয়ে যাও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।